মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের পাওয়ারফুল ডেস্কটপ পিসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনাদের বিগত একটি ভিডিওতে বলেছিলাম যে আনঅফিসিয়াল মাদারবোর্ড ক্রয় করলে কি ধরনের ঝুঁকি থাকতে পারে সে বিষয়ে ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আসলে রেগুলার পিসি বিল্ড করি, দেখা যায় অনেকগুলো পিসির মধ্যে ওয়ান পার্সেন্টও যদি ওয়ারেন্টিতে আসে, কিছু ওয়ারেন্টি তো ফেস করতেই হয়। আর সকল সময় তো এমন হয় না যে পিসিতে পাওয়ার আসছে না, পিসি অন হচ্ছে না, আসলো পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে দিলাম, পিসি অন হয়ে গেল। একটি ছোট্ট ইনফরমেশন দেই। সাপোজ এখানে প্রসেসর আছে এবং আমার ব্যাক এন্ডে আছে একটি মাদারবোর্ড, এখানে একটি মাদারবোর্ড আছে। এক ভদ্রলোক পিসি ব্যবহার করেছে প্রায় দশ মাস, তার পিসির ওয়ারেন্টি আছে প্রায় এখনো দুই বছর প্লাস। ভদ্রলোকের যে সমস্যাটি হচ্ছে, এই মাদারবোর্ডে অন্য যে কোনো প্রসেসর লাগালে সেই প্রসেসর সাপোর্ট করে, আবার এই প্রসেসর অন্য যে কোনো মাদারবোর্ডে লাগাইলে এই প্রসেসরও ঠিক আছে, কিন্তু এই প্রসেসর এবং মাদারবোর্ড যখন দেখা যাচ্ছে একসাথে লাগানো হচ্ছে তখন আবার এটা ডিসপ্লে আসে না। একটা এমন সমস্যা যে মাদারবোর্ডের ওয়ারেন্টি দিবে, অর্থাৎ ইউসিসি, সে বলতেছে আমার মাদারবোর্ড তো ওকে, আর প্রসেসর যা সে বলছে আমার প্রসেসর তো ওকে। তাহলে আমি এখন ঠিক কার কাছে কোন প্রোডাক্টের জন্য যাব? এবার যে কাস্টমার সে তো পিসি কিনেছে আমার কাছ থেকে, সে তো আর বুঝবে না এটা ইউসিসির মাদারবোর্ড, এই প্রসেসরটি কার কাছে কিনেছেন। তার কথা আমার পিসি অন হয় না, আমার পিসি এই অবস্থায় সমস্যা আছে, সমস্যার সমাধান করে দেন, সকল পার্টস আপনার কাছ থেকে কেনা। এই সময়ে যদি আনঅফিসিয়াল মাদারবোর্ড হতো তাহলে সেই মাদারবোর্ড কখনোই ওয়ারেন্টি তারা দিত না, because তাদের কাছে একটি লজিক আছে যে আমার মাদারবোর্ডে তো আমি যে কোনো প্রসেসর লাগাইলেই সে মাদারবোর্ডে সাপোর্ট করে সে প্রসেসর, আপনার প্রসেসরের সমস্যা। কারণটি কি, যে একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডগুলো বড় সড়ো মাদারবোর্ড, সে মাদারবোর্ডগুলো সার্ভিস করতে অন্তত দুই হাজারের কাছাকাছি টাকা প্রয়োজন হয়। আবার সেটি যদি দেশের বাইরে পাঠিয়ে ওয়ারেন্টি করে আনা হয় সেক্ষেত্রে ওই মাদারবোর্ডের পেছনে তিন হাজার টাকা লাগে। আনঅফিসিয়াল মাদারবোর্ড যারা বিক্রয় করে তারা তো চেষ্টা করবেই যে কোনোভাবে মাদারবোর্ডের ওয়ারেন্টি যেন না দেওয়া লাগে। অর্থাৎ মাদারবোর্ডের ওয়ারেন্টি না দেওয়ার ক্ষেত্রে যদি ছোট্ট একটি অজুহাত থাকে, সে অজুহাতও কিন্তু তারা সেই জায়গায় দাঁড় করার চেষ্টা করবো। কিন্তু যখন ইউসিসিকে আমি বললাম যে ভাই এত কিছু বুঝি না, নতুন একটা মাদারবোর্ড দিবেন আপনি, মাদারবোর্ড নতুন দিবেন, এরপরে সে মাদারবোর্ডে যদি ডিসপ্লে আসে বা না আসে সেটা তাই আমার। তখন তারা বললো ঠিক আছে মাদারবোর্ড আমি একটা নতুন মাদারবোর্ড দিয়ে দিচ্ছি, একদম ইনটেক মাদারবোর্ড দিয়ে দিল। আলহামদুলিল্লাহ কাস্টমার খুব ভালো মতোই সার্ভিস পাচ্ছে। তো এটা যদি আনঅফিসিয়াল মাদারবোর্ড হইতো আমি কিন্তু রিকোয়েস্ট করতে পারতাম না। তো সেজন্য প্রতি ভিডিওতে বলা হয় ভাই অফিসিয়াল প্রোডাক্ট নেন, অফিসিয়াল প্রোডাক্ট নেন, কারণ এই যে পরে যখন আপনি এক বছর পরে এসে এই সাফার করবেন তখন কিন্তু বড়ই ঝামেলা তৈরি হয়ে যাবে, তখন sell tech এর সার্ভিস নিয়ে আপনাদের মনে শক্ত তৈরি হবে। তো সেই কারণে যখন বিক্রয় করি বা বিক্রয় করার আগে যখন ভিডিও করি চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করে দিতে। আর এ ধরনের অনেক ইনসিডেন্ট আছে, সেগুলো নিয়ে আরও কোনো একটি ভিডিওতে বলবো। আজকে যেহেতু একটি প্যাকেজ নিয়ে উপস্থিত হয়েছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, সো প্যাকেজ নিয়েই কথা হোক। যেখানে প্রসেসরটি রাখা হয়েছে ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, মডেলটি হলো one two four double zero. এই প্রসেসরটিতে ছয়টি কোর পাওয়া যায় এবং বারোটি থ্রেড পাওয়া যায়। এই প্রসেসরের যে গ্রাফিক্সটি আছে সেটি প্রায় দেড় জিবি গ্রাফিক্সের সমপরিমাণ। আর যদি আপনি সেভেন ওয়ান জিরো গ্রাফিক্সের কথা ভাবেন তার চাইতে বেশি পাওয়ারফুল হবে। অর্থাৎ বাজারে ছয় থেকে সাত হাজার টাকা যে গ্রাফিক্স কিনবেন সে গ্রাফিক্সের চাইতে ভালো গ্রাফিক্সের প্রসেসরের সাথে আছে। ভিউয়ার্স, এই প্রসেসরে ডিডিআর ফোর ও ডিডিআর ফাইভ যে কোনো র্যামই চালানো যাবে। তবে ডিডিআর ফাইভ র্যাম চালাতে গেলে প্রথম শর্ত হলো মাদারবোর্ডে ডিডিআর ফাইভের হতে হবে। আর যখনই ডিডিআর ফাইভের র্যাম আপনি ইউজ করবেন তখন কিন্তু এক্সট্রা কস্টিং প্রায় পাঁচ ছয় হাজার টাকা হয়ে যাবে। অর্থাৎ বাজেট এখন পঁয়ত্রিশ হাজার টাকা হলে তখন চল্লিশ বাজেট করতে হবে। সো বাজেট একটু কমানোরই চেষ্টা করেছি কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো রেখে। ভিউয়ার্স, এই প্রসেসরে আরও একটি ফিচার্স আছে, সেটি হলো এখানে জেন থ্রি ও জেন ফোর দুইটি এনভিএমই আপনি চালাতে পারবেন। জেন থ্রি এনভিএমগুলোর গড় যে স্পিড সেটি তিন হাজারের আশেপাশে, বাট জেন ফোর এনভিএমগুলোর স্পিড প্রায় সাত হাজারের আশেপাশে। সো বুঝতেই সো বুঝতেই পারছেন যে জেন থ্রি থেকে জেন ফোরের স্পিড ডাবল। সো এনভিএমইতেও আপনি যখন অনেক ভালো স্পিড পাবেন, র্যাম থেকেও যখন ভালো স্পিড পাবেন, তখন আপনার পিসি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিবে। তবে আমাদের এই কনফিগারেশনে আমরা যে মাদারবোর্ডটি পেয়ার করেছি সেটিও একটি official motherboard M S I six one zero M E D D R four. এটা ডিডিআর ফাইভও হতে পারতো, ডিডিআর ফাইভ হলে অবশ্যই এখানে ডিডিআর ফাইভের একটি র্যাম লাগানোর প্রয়োজন ছিল। আর ডিডিআর ফাইভের র্যামগুলো এইট জিবি পাওয়া যায় না তেমন, ষোলো জিবি ক্রয় করতে হয়। সো বললাম প্রায় পাঁচ ছয় হাজার টাকার মতো বাজেট বেড়ে যাবে। মাদারবোর্ডে বাজেট বাড়ে না, কিন্তু র্যামের জন্য আসলে বেসিক্যালি বাজেটটি বেড়ে যায়। যদি র্যাম এইট জিবি পাওয়া যেত তাহলে হয়তো বা বাজেটটি ডিডিআর ফোরের খুব কাছাকাছি থাকতো। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে কিন্তু আপনি P C I Express slot four point zero আছে, অর্থাৎ ডিডিআর সিক্স এর যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলো চলবে। অর্থাৎ গ্রাফিক্স কার্ডের P C I Express four point zero যেগুলো আছে সবগুলো কিন্তু এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। আপনি যখন গ্রাফিক্স কার্ড কিনবেন তখন মাদারবোর্ডের পিসিআই এক্সপ্রেস স্লট এবং গ্রাফিক্স কার্ডের পিসিআই এক্সপ্রেস স্লট মিলালেই হবে। অনেকে মনে করে যে ভাই আমার তো র্যাম ডিডিআর ফোর, তাহলে এখানে আবার ডিডিআর সিক্সের কথা কি আসছে? এটা ওই গ্রাফিক্সের ফিচার্স, এটা র্যামের ফিচার্স না।
ভিউয়ার্স, এখানে এনভিএমই স্লট আছে, জেন ফোরের এনভিএমইতে সাপোর্ট করবে এবং ডিসপ্লে আউটপুট হিসাবে পাবেন এইচডিএমআই ও ভিজিএ, তিন বছরের ওয়ারেন্টি পাবেন এবং এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড। সো মাদারবোর্ডের ক্ষেত্রে এই ভুলটি করবেন না, মাদারবোর্ড সবচেয়ে বেশি নষ্ট হয়। সো মাদারবোর্ডটিকে অফিসিয়াল অবশ্যই কেনার চেষ্টা করবেন। ভিউয়ার্স, কনফিগারেশনে যে র্যামটি আছে সেটি দেখতে পাচ্ছেন উল্টা করে ধরেছে, আঠাশশো উনপঞ্চাশ টাকা প্রাইস, অথরাইজড র্যাম এবং এই র্যামের X M P two point zero enable করা আছে, হাই কোয়ালিটি আইসি ব্যবহার করা হয়েছে বা চিপ ব্যবহার করা হয়েছে এই র্যামটিতে। র্যামটি হলো টিম ব্র্যান্ডের। টিম ব্র্যান্ডের বললে একটু তার মানে গুলিয়ে ফেলেন আপনারা, কারণ টিম ব্র্যান্ডের র্যাম কিন্তু দুই হাজার টাকা থেকে শুরু করে উনত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকার মধ্যেও আছে D D R four eight G B. So যেগুলো আপনার দুই হাজারের আশেপাশে সেগুলো হিটসিঙ্ক ছাড়া বাইশশো তেইশশো টাকায় হিটসিঙ্ক সহ র্যাম পাওয়া যায়। এখানেও হিটসিঙ্ক আছে। অনেকে বলে যে হিটসিঙ্ক থাকলে কি সুবিধা হয়, র্যাম একটু ঠান্ডা থাকে, পারফরমেন্স দিতে গিয়ে গরম হবে না এবং পারফরমেন্সে হ্যাং করবে না। Viewers, product life time replacement warranty আছে। এনভিএমই রাখা হয়েছে দুশো ছাপান্ন জিবি কিংসম্যান ব্র্যান্ডের, এখানেও সিরামিক কালারের একটি হিটসিঙ্ক দেওয়া আছে, তেত্রিশশো বাই তিন হাজার read write speed, warranty support দুর্দান্ত, চেঞ্জ করে দেয় সাথে সাথে। তবে শুক্রবার ছাড়া এটার ওয়ারেন্টিতে আসতে হবে, because শুক্রবারে তারা ওয়ারেন্টি দেয় না। এছাড়া সপ্তাহে যে কোনো দিন যাবেন, চেক করবে এবং দিয়ে দিবে। চার বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দারুণ একটি ক্যাসিং এক্স এইচ এইট, এই ক্যাসিংটি হলো গোল্ডেন ফিল্ডের একটি ক্যাসিং, যেখানে বাটনের মাধ্যমেও চেঞ্জ করা যায়। এআরজি ফ্যান দেওয়া আছে, সামনের স্ট্রিপগুলো দুর্দান্ত, পাশে গ্লাস আছে, ফুল উইন্ডো গ্লাস, পিছে পিছে একটি ফ্যান আছে এবং স্ট্যান্ডার্ড মানেরই একটি পাওয়ার সাপ্লাই দিয়ে প্যাকেজটি সাজিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এই প্যাকেজে মনিটরটি আমি আসলে রেখেছি যে একটু স্পেসটি ফাঁকা ছিল সে কারণে মনিটরটি রাখা। মনিটরটি নিতে গেলে নয় হাজার টাকা যোগ করতে হবে আপনাকে। মনিটরটি দারুণ, এটা পিসি পাওয়ারের একটি মনিটর, টোটালি মেটাল স্ট্যান্ড করেছে, পেছনের দিকেও টোটালি হোয়াইট। মনিটরটি চারিপাশ দিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা চাইলে সিঙ্গেলভাবে এটি আসলে রিভিউ করার আমি চেষ্টা করব। তবে আজকে মনিটরটি নিয়ে আহামরি কোনো কথা বলবো না। মনিটরটি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইটেই আছে W W W dot Selltech dot com dot B D. আর শোরুম ভিজিট করতে পারেন New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে দিই, এমন যদি হয় যে সেলটেকে ওয়ারেন্টিতে পাঠিয়েছেন, ওয়ারেন্টি হচ্ছে না বা ওয়ারেন্টি নিয়ে আপনি ঝামেলায় আছেন, সরাসরি আপনি আমাকে ফেসবুকে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, নক দিবেন যে মেহেদি ভাই আমি একটু এই প্রবলেমে আছি, আমার প্রোডাক্টটি আমি ওয়ারেন্টিতে পাচ্ছি না, আপনার এখানে পাঠিয়েছি, একটু দ্রুত সময়ের মধ্যে করে দেন, আমি নিজে সেটি করে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ ওয়ারেন্টির বিষয়ে যেন কোনো ঝামেলা না হয় সে কারণে সরাসরি কিন্তু ওয়ারেন্টি রিসিভ করার পরে আপনারা আমাকে ইনফর্ম করলে অবশ্যই আমি সেটি চেষ্টা করব। অনেকে আবার কি করে যে আসলে দেখা যায় যে প্রোডাক্ট সমস্যা হয়েছে, এখন সে বাসায় প্রোডাক্টটা রেখে দেয়, রেখে দেওয়ার পরে সে হয়তো বা মাস ছয়েক পরে আসে, এসে বলে মেহেদি ভাই প্রোডাক্ট যখন সমস্যা হয়েছে তখন কিন্তু আমি আপনাকে জানিয়েছি, আর আসলাম ছয় মাস পরে। এখন আপনারা বলুন তো যে প্রোডাক্ট যদি আমার হাতে না আসে, একটি প্রোডাক্ট ওয়ারেন্টির প্রোডাক্ট যদি আমার হাতে না আসে, আমি সেই প্রোডাক্টটি রিপ্লেস করবো কী করে? অর্থাৎ আপনারা সবচেয়ে ভালো প্রোডাক্ট প্রথমে ওয়ারেন্টিতে রিসিভ করাবেন, এরপরে বা যদি আপনারা কুরিয়ার সার্ভিসে পাঠান প্রোডাক্ট ওয়ারেন্টির জন্য খুব সুন্দর করে নাম, ফোন নাম্বার, ঠিকানা, প্লাস কি সমস্যায় আপনি পড়েছেন সেটি লিখে দিবেন ভেতরে। অনেকেই নাম নাই, ফোন নাম্বার নাই, অ্যাড্রেস নেই, সমস্যা কি সেটা জানি না, পাঠিয়ে দিয়েছে পিসি। এখন তার নাম ছাড়া কিছু কীভাবে পিসিটা খোলা হবে? কারণ পিসি যখন নাম ছাড়া খোলা হবে তখনই তো পিসি এলোমেলো হয়ে যেতে পারে। সো যখন আপনি আপনার পিসিটা পাঠাবেন এ টু জেড সমস্যা লিখে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের টেকনিশিয়ানরা যখন এই পিসি চেক করবে তখন চেষ্টা করবে প্রবলেমগুলো A to Z fine tuning করে সে প্রবলেমগুলো সলিউশন করে আপনি সাপোজ পিসিটা আমরা আপনার ঠিকানায় আবার পাঠিয়ে দিব। সো আমরা চেষ্টা করছি আমাদের সার্ভিসের জায়গায় হান্ড্রেডে হান্ড্রেড দিতে। আপনারা আমাদের সহযোগিতা করুন, সহযোগিতা করে আসছেন, আরও এইভাবে সহযোগিতা করুন, ইনশাল্লাহ বেটার পারফরমেন্স অলওয়েজ আপনাদের দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ আরও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।